একটা বিষয় আমরা ভালোভাবে বুঝে নেই যে এক নম্বর হচ্ছে ধর্ম, দ্বীন, যেটা ধর্ম এটাকে ইসলাম। আর দুই নম্বর হচ্ছে মাসলাক, আহলে সুন্নাত ওয়াল জামাত। তিন নম্বর হচ্ছে মাযহাব, মাযহাবে আবি হানিফা। আর চার নম্বর হচ্ছে manhaj, এটা হলো কর্মপদ্ধতি। এই চারটা আগে শব্দ মুখস্থ করে নেই। এই চারটা বিষয় মানুষ না জানার কারণে মানুষ বলছে এত কি জন্য বিভক্তি হয়, কি জন্য এত পেরেশানি, এবং মানুষ এই কথা বলে মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করে। এক নম্বর যে আমরা বলছি ধর্ম, এই ধর্মটা হচ্ছে অন্য যত ধর্ম আছে, সেটা নাস্তিক হোক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যাই হোক, তাদের বিরুদ্ধে যে ইসলাম ধর্মটা আছে সেটা হলো মুসলমান। আমরা যারা কালেমা পড়েছি এবং মূলনীতিগুলা মেনে নিয়েছি, এদের সকলেই হলো ইসলাম ধর্ম গ্রহণ করলাম। এখন কেউ সবাই ইসলাম ধর্ম গ্রহণ করার পরে এখানে অনেক বেদাতি আছে, গায়রে মোকাল্লিদ আছে, তারপরে শিয়া আছে, সুন্নি আছে, বিভিন্ন ধরনের তাদের যে এতগুলা শাখা, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমাদের মধ্যে বাহাত্তরটা দল হবে, তার মধ্যে একটা জান্নাতে যাবে, বাকি সব জাহান্নামে যাবে। এই বাহাত্তরটা দলের মধ্যে যে একটা একটা জামাত জান্নাতে যাবে তারা হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত, সেটা হলো আল্লাহ রসুলকে মানবে এবং তার সাহাবীদেরকে মানবে। এখন কথা হচ্ছে যে এই যে বাকি মুসলমানদেরকে বিভক্ত করা হচ্ছে, তারা মুসলমান, মুসলমান হওয়ার পরেও তাদের থেকে যে একটা সঠিক দল বের করা হয়েছে তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাত, এটাকে বলে মাসলাক, মাসলাক আহলে সুন্নাত ওয়াল জামাত। তিন নম্বর হচ্ছে মাযহাব। মাযহাব বলা হয় সংকলন, পরিপূর্ণ শরীয়তটাকে যে সংকলন করা হয়েছে আমাদের সামনে, যে অন্য অনেক ইমাম ছিল তার মধ্যে থেকে চারটা মাযহাব এই পর্যন্ত মোতাওয়াতের ভাবে যেহেতু পৌঁছেছে এবং এটা সংকলন করা আছে, এটা লিপিবদ্ধ করা আছে, লিপিবদ্ধ অবস্থা আমাদের কাছে পর্যন্ত পৌঁছে, সেজন্য আমরা এই মাযহাবকে গ্রহণ করেছি। আর আমাদের এখানে সবচেয়ে প্রথম যেহেতু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ সর্বপ্রথম সংকলন করেছেন মাযহাব, এই জন্য ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে আমরা মানি এবং তাকে ইমামে আজম বলা হয়। এবং এর আগেও অনেকে মাযহাব সংকলন করেছেন, একে কোনোটা পূর্ণতা ছিল না, কোনোটার মধ্যে উসুলান ছিল, কোনোটা ফুরুয়ান ছিল, এবং ওই মাযহাবগুলো আমাদের পর্যন্ত প্রমাণিত নয়, আমাদের পর্যন্ত পৌঁছায়নি, যার কারণে আমরা সেগুলা মানতে পারছি না। আরেকটা হলো manhaj। manhaj বলে কর্মপদ্ধতি। আমরা যেভাবে কাজ করতেছি, দাওয়াত দিতেছি, এই মিডিয়ার মাধ্যমে কাজ করতেছি, এটা একটা পদ্ধতি, আমরা এই পদ্ধতিতে কাজ করলাম, এটা হলো manhaj, এটা হলো আমরা দেওবন্দ।
এই জন্য আমরা একটা কথাই বলবো, আমাদের ধর্ম হলো ইসলাম, আমাদের মাসলাক হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, আমাদের মাযহাব হলো আবু হানিফা, মাযহাবে আবু হানিফা, আর চার নম্বর হচ্ছে আমাদের মানহাজ হলো দেওবন্দ। এই বিষয়গুলো আমরা স্পষ্টভাবে সুন্দরভাবে বুঝে নেই এবং আমরা মুখস্থ করি এবং মানুষকে বলি যে একটা জিনিস, বিধর্মী যারা আছে তাদের পরিবর্তে আমরা মুসলমান। আমাদের মুসলমানদের মধ্যে অনেক ফেরকা আছে, সেটার থেকে খালেস এবং স্বচ্ছ আকীদা এবং স্বচ্ছ ইমানের অধিকারী যারা, তাহলে আহলে আহলে সুন্নাত ওয়াল জামাত। আর তিন নম্বর হচ্ছে এই পরিপূর্ণ শরীয়তটাকে যারা সংকলন করেছে যে ইমামরা, এবং ওই ইমামের মোতাওয়াতির ভাবে ধারাবাহিকভাবে আমাদের নিকট লিপিবদ্ধ অবস্থায় মানে ডকুমেন্ট সহ আমাদের সামনে এসেছে, এটা হলো Mazhab, মাযহাবে আবু হানিফা। আর চার নাম্বার হচ্ছে এই মাযহাবটাকে আমাদের নিকট সুন্দরভাবে প্রেজেন্টেশন করা এবং কর্মপদ্ধতি আমাদেরকে সামনে তুলে ধরা হয়েছে, এটা হলো দেওবন্দ। এই চারটা বিষয় আমরা পরিষ্কারভাবে বুঝে নেই।